আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। চট্টগ্রামে এক মতবিনিময় সভায় কথা জানান খাদ্য উপদেষ্টা। গোপনে চাল মজুদ এবং কৃত্রিম সংকট সৃষ্টির ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দেন তিনি। ওএমএস কর্মসূচিতে পচা চাল না দিয়ে প্রয়োজনে নষ্ট করার নির্দেশনা দেন উপদেষ্টা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
খাদ্যবান্ধব এবং ওএমএস কর্মসূচি নিয়ে চট্টগ্রাম সার্কিট হাউসে খাদ্য বিভাগের কর্মকর্তাদের সাথে এই মতবিনিময় সভা আয়োজন করে জেলা প্রশাসন ও খাদ্য বিভাগ,
সবজির দাম কিন্তু বেশ বেশি, আশি টাকার নিচে
যেখানে জাতীয় নির্বাচন সহ সমসাময়িক প্রসঙ্গে কথা বলেন খাদ্য উপদেষ্টা।
যে মধ্য ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেবে। আমরা ওই যাওয়ার সময় যে পরিমাণ খাদ্য মজুদ থাকা উচিত, বছরে কোন সময় কতটুকু থাকা উচিত আছে, প্লাস মিনিমাম পরিমাণ সম্পর্কে একটা ইয়ে আছে, এর চেয়ে বেশি ছাড়া আল্লাহর রহমতে কম রেখে যাব না, ওইভাবে আমরা পরিকল্পনা সাজাচ্ছি।
বর্তমানে ষোলো লাখ টন চাল এবং এক লাখ টন গম মজুদ আছে উল্লেখ করে কৃত্রিম সংকট সৃষ্টির ব্যাপারে হুঁশিয়ার করেন উপদেষ্টা।
এই জাতীয় কোনো খবর কারোর তরফ থেকে যদি সুনির্দিষ্ট খবর পান, সেই ক্ষেত্রে আপনাকে প্রশাসন সর্বাত্মক সহযোগিতা দেবে, সেটাকে ধরা হোক। আমাদের এইভাবে নওগাঁতে কয়েকটা ধরা হয়েছিল, ধরার পরে এটা একটা কিছুটা কমেছে।
ওএমএস কর্মসূচিতে পচা চাল বিতরণ না করার নির্দেশনা দেন তিনি।
পচা চাল বা দুর্গন্ধযুক্ত চাল দরকার হলে আমরা বিনষ্ট করবো, বা খাদ্য ডিপার্টমেন্টের যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে হিউম্যান কনজাম্পশনের জন্য আনফিট কোনো খাদ্য কিন্তু দেওয়া হবে না।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.